Hello everyone, good morning. আমেরিকার লস অ্যাঞ্জেলেস থেকে আমি অলিভিয়া। আমার Bong in California চ্যানেলের আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। আজ আরও একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এসেছি তোমাদের সাথে। আজকে বেরিয়েছিলাম টুকিটাকি বাজার করতে, গিয়েছিলাম কস্টকো। তবে কস্টকো থেকে কেনাকাটি তাড়াতাড়ি হয়ে গিয়েছে। তারপর ভাবলাম কোথায় যাওয়া যায়, যেহেতু গ্রসারি শপিং খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে, তো ভাবলাম এত তাড়াতাড়ি বাড়ি গিয়ে কি করব, কোথাও ঘুরতে যাই। তো যেমনি ভাবা তেমনি কাজ, ভেবে বের করলাম সান্তা মনিকা ব্রিজ থেকে ঘুরে আসি। তো তাই আমরা বেরিয়ে পড়লাম বিচের দিকে। আমরা একদম কস্টকো থেকে ডাইরেক্ট বিচের ধারে যাচ্ছি। আর এখন আমরা আছি লস অ্যাঞ্জেলেসের ডাউন টাউনের কাছে। আজকে ওয়েদারটা খুব মেঘলা, এই কদিন যাবৎ খুব মেঘলা ওয়েদার। তবে এই বিচের ধারে এসে দেখলাম একটু নীল নীল আকাশ দেখতে পাচ্ছি, আর এই সময়টা একটু রোদের দেখাও দিচ্ছে। তবে এখন পড়ন্ত বিকাল, আর কিছুক্ষণ পরেই হয়তো সানসেট হবে। আর তাই আমরা এখন যাচ্ছি সান্তা মনিকা বিচের দিকে। তবে বিচের বালিতে আর নামবো না, একটা পিয়ার আছে, তো পিয়ারের উপরেই আমরা দাঁড়িয়ে সানসেট দেখব। আর এই রাতের সান্তা মনিকা বিচ আমরা কোনোদিনই দেখিনি। এর আগে এসেছিলাম, তবে সানসেট দেখা অবধি ওয়েট করিনি, আমরা তার আগেই বাড়ি পৌঁছে গিয়েছিলাম। তবে আজকে এসেছি সানসেট দেখতে। আর দেখছো পার্কিংয়ে কত গাড়ি, এখানে যে কোনো জায়গাতেই যাও না কেন পার্কিংয়ের কোনো সমস্যা হয় না, প্রচুর জায়গা থাকে। আর এখানে এসে দেখলাম এরকম ছোট ছোট গাড়িতে করে ফল বিক্রি হচ্ছে, মানে তুমি যেটা চাইবে সেই ফলটা তোমাকে কেটে দেবে। আর ছোট ছোট গাড়িতে করে আবার আইসক্রিমও বিক্রি হচ্ছে। এটা দেখে বেশ ভালো লাগলো। সেই আমাদের India র কথা মনে পড়ে গেল, কারণ India তে এরকম তো দেখেছি, তবে এখানে খুব একটা আগে চোখে পড়েনি, ইদানিং এগুলো খুব দেখতে পাচ্ছি। এই দিকটায় আবার দেখলাম দুজনে মিলে গান চালিয়ে এইভাবে প্রোগ্রাম করছে। দাঁড়াও তোমাদেরকে শোনাই। এইদিকে দেখো একজন জোকারের মতো সেজেছেন, তো ইনি আবার ম্যাজিক দেখাবেন বলে সাজগোজ করছেন, সবে শুরু করেছেন। আমাদেরকে বললো ওয়েট করতে, কিন্তু এখনও ওনার রেডি হওয়া হয়নি, তাই আর ওয়েট করলাম না, আমরা এই পিয়ারের দিকেই এগোতে থাকলাম। এই দিকটায় দেখো খালি কত লোক, শুধু মাথা আর মাথা দেখা যাচ্ছে। আর এইটা হচ্ছে বিচ। বিচের দিকে নামলাম না, কারণ এত বালি আর জুতোতে বালি ঢুকে গেলে বড্ডই হাঁটতে সমস্যা হয়, সেই কারণে আমরা পিয়ারেই দাঁড়িয়ে থাকলাম। তবে পিয়ার থেকে জায়গাটা দেখতে অসাধারণ লাগছে।
People, make some noise for Tony! I can't hear you! We got my man all the way from Colombia. Make some noise for Colombia!
He likes to play with balls. People, make some freaking noise for Colombia!
বিকাল হলে এই সান্তা মনিকা বিচে আসতে বেশ ভালো লাগে, কারণ এই বিচ জুড়ে কেউ গায়ে গান, কেউ মাছ ধরে, কেউ বা এরকম ছোটো ছোটো অ্যাক্টিভিটিস করে, বেশ সুন্দর লাগে, মনটা খুব ভালো করে দেয়। আর এই বিচ জুড়েই রয়েছে একটা পার্ক, যেটাতে রয়েছে ইয়া বড় একটা নাগরদোলা, আর রয়েছে রোলার কোস্টার। কোনোটাতেই ওঠা হয়নি, কারণ একদমই সমুদ্রের ধারে, তাই ওঠা হয়নি, কারণ যদি ভয় করে সেই কারণে। আর এই জলটা দেখো কি সুন্দর নিজের মতো যাচ্ছে আর একবার করে আছড়ে পড়ছে সমুদ্রের পাড়ে, কি ভালো লাগছে। উঁচু থেকে দেখছি তো, তাই আরও সুন্দর দেখতে লাগছে। আর এই যে আমরা কয়েকটা ছবি তুলে নিলাম। চলো এরপর দেখি এই পিয়ারের নিচের দিকে যাওয়া যাক, দেখি কি আছে। ওই এন্ডে না সবাই মাছ ধরে, বেশ ভালো লাগে কিন্তু দেখতে, ছোট ছোট মাছগুলো ধরে। এই যে এখানে একজন গিটার বাজিয়ে বেলা চাও গাইছেন। পিয়ারের এই এন্ডে এলাম, এখানটা সিঁড়ি দিয়ে একটু নামতে হয়। আর এখানটা দেখছি অনেকেই মাছ ধরছে, তবে অন্য দিনের তুলনায় আজকে মাছ ধরার একটু কমই দেখলাম। তবে এই জলটা আজকে খুব একটা ফ্রেশ লাগলো না, কীরকম কালো কালো লাগলো, বুঝতে পারলাম না কেন। আর এখানে দেখছি এই নাগরদোলাটায় লাইট জ্বালিয়ে দিয়েছে, আর নাগরদোলায় বেশ অনেক লোক রয়েছে। একদিন এই নাগরদোলাটায় উঠতে হবে। আর আমি আস্তে আস্তে ভিডিও বানাচ্ছিলাম, আর ওই যে দেখো আমার বর পিছনে আসছে। এখন ঘড়িতে আটটার মতো বাজে। দেখো এখনও কিন্তু লোকজন চান করছে এই বিচেতে। আর এখানে দেখলাম সেই যে আঁকে না কার্টুনের মতো করে, এটাই দেখলাম এখানে। তাই এনাকে সাথে নিয়ে একটা ভিডিও বানালাম। আর বেশ ভালো আঁকছেন কিন্তু, ওই যে অফ হোয়াইট কালারের জামা পরে যিনি বসে আছেন ওনাকেই ইনি আঁকছেন। আর সবাই এখানটা গোল করে দাঁড়িয়ে দেখছে। এখানে দেখো কিছু কিছু গেমেরও অ্যারেঞ্জ করা আছে। আর এই যে পাশে দেখছো প্যাসিফিক পার্ক, এটাই হচ্ছে সেই পার্ক। এখানে যেমন রয়েছে নাগরদোলা, তারপর রয়েছে রোলার কোস্টার, রয়েছে খাবারের অনেক দোকান। চলো এরপর গাড়ির দিকে যাওয়া যাক। গাড়িতে গিয়ে ডিসাইড করব যে কোথায় আমরা খাবো। এতক্ষণ হেঁটে পেটে তো ছুঁচোয় ডন দিচ্ছে, পেটে কিছু দিতে হবে। চলো তাহলে আমাদের গাড়ির দিকে যাওয়া যাক। গাড়ির দিকে যেতে যেতে দেখলাম যে এখানে অনেকজন সাইকেলে করে এইভাবে লাইট লাগিয়ে যাচ্ছেন। বোধহয় এটা প্রাইড মান্থ বলে এইভাবেই সবাই লাইট লাগিয়ে যাচ্ছে। চলো তাহলে আমরাও যাই গাড়ির দিকে, দেখি এবার কোথায় আমরা খাই। আমাদের গাড়িটা বিচ থেকে একটু দূরেই পার্কিং করা হয়েছে, তাই আমরা পায়ে হেঁটেই গাড়ির দিকে যাচ্ছি।
আর যে বলছিলাম না তোমাদের একজন জোকারের মতো সাজছেন, তো তারাই এইখানটা দেখো এইভাবে খেলা দেখাচ্ছেন। বেশ ভালো দেখাও হয়ে গেল। উনি তখন আমাদের ওয়েট করতে বলছিলেন ওইখানে, কিন্তু এইখানে ওনার সাথে দেখা হয়ে গেল। চলো এরপর যাই গাড়ির দিকে। আজকে আমাদের একটু মেক্সিকান খাবার খেতে ইচ্ছা করছে, তো ভাবলাম কোনো মেক্সিকান রেস্টুরেন্টে গিয়ে আমরা আজকে মেক্সিকান food খাবো। মেক্সিকান খাবার কীরকম হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে এখন আমরা যাচ্ছি ডাউনটাউনের উপর দিয়ে। যেহেতু এখন রাত হয়ে গিয়েছে আর এই লাইটগুলো জ্বলেছে, তো কি অসাধারণ লাগছে না? এই বড় বড় বিল্ডিংয়ের মাঝখান দিয়ে একটা সরু রাস্তা বয়ে গিয়েছে আর মুখ তুলে দাঁড়িয়ে আছে এরকম বড় বড় বিল্ডিংগুলো। এই শহরটা রাতে কি অসাধারণ লাগছে তাই না? তোমাদের সাথে তো বেলাতেও শেয়ার করলাম যখন এই রাস্তাটার উপর দিয়ে যাচ্ছিলাম, তবে রাতের শহরটা অসাধারণ লাগছে। এই যে এখানেই এলাম, এখানে একটা মেক্সিকান রেস্টুরেন্ট আছে, চলো এবার যাওয়া যাক, গিয়ে দেখি কি খাবার খাওয়া যায়। আর এসেই আমরা এখানে ফ্রিতে এটা পেলাম। আমরা খাবার অর্ডার করার পরে ওনারা এই টোটোপোস বলে এটাকে, এটা দিয়ে গেলেন, তার সাথে দিয়ে গেলেন সালসা। এরপর খাবার অর্ডার করলাম, তারপরে বললো কিছুক্ষণ টাইম লাগবে, তো আমরা ততক্ষণ এই টোটোপোসগুলো খাচ্ছিলাম। আর তারপরে আমাদেরকে দিয়ে গেল একটা ড্রিঙ্কস। আর এই তোতোপোসগুলো কিন্তু খেতে অসাধারণ ছিল, কতটা চিপসের মতো, কিন্তু কোনো তেল নেই, তার সাথে এই সালসা দিয়ে খাচ্ছি, কিন্তু দারুণ লাগছে। এরপর আমাদের এই খাবারগুলো সার্ভ করে দিয়ে গেল। খাবারগুলো কিন্তু খুবই লাইট ছিল, একদমই তেল মশলা নেই বললেই চলে, খুবই হেলদি, কিন্তু ওই যা একটু চিজ দেওয়া আছে এই যা। চলো তাহলে খাওয়া যাক, খাবার তো এসে গিয়েছে, তোমাদেরকে একবার দেখিয়ে নিই কী কী দিয়েছে। এই যে এখানে একটা রাইসের মতো আছে, আর এখানে একটা ডালের মতো আছে, সেটা না কতটা হালুয়া টাইপের, মিষ্টি, ভালোই খেতে। চলো এরপর আমরা খাবারটা কমপ্লিট করে নিই। আর যে ড্রিঙ্কসটা অর্ডার করেছিলাম সেটাও দারুণ খেতে ছিল। চলো তাহলে খেতে খেতে ব্লগটা এখানেই শেষ করলাম। আরও একটা নতুন ব্লগ নিয়ে দেখা হবে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই Bong in California চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলো আজকের মতো টাটা।